আসসালামু আলাইকুম, আমি Sheikh Riaj বলছি। আমি আজ দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু কথা না বলে পাচ্ছি না। আপনারা যারা দেশে বসে বা দেশের বাইরে বসে দেশের উদ্দেশ্যে কিছু অনৈতিক কথা বার্তা উচ্চারণ করতেছেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আপনারা কেউ কেউ বলতেছেন দেশের নাম পরিবর্তন করবেন বা করা উচিত, আবার কেউ কেউ বলতেছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। তাদের উদ্দেশ্যে বলছি, দেশ স্বাধীন হওয়ার পরে দেশে মানুষ পায় হীরার খনি, সোনার খনি, কিন্তু আমরা পেয়েছি চোরের খনি। তাই বলবো, এসব অহেতুক কথা না বলে আগে নিজেদের পরিবর্তন করুন, সংশোধন করুন। আপনারা, আপনাদের লজ্জা হয় না? দেশের রাজনীতি করেন, পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকেন, এরপরে আপনাদেরকে জেলের ভাত খেতে হয়, রিমান্ডে যেতে হয়। এইসব রাজনীতি, নোংরামি রাজনীতি করতে আপনাদের লজ্জা হয় না? আগে নিজেদের পরিবর্তন করুন, সংশোধন করুন, এরপরে দেশের দেশের দেশ নিয়ে চিন্তা করবেন, দেশের পরিবর্তন নিয়ে চিন্তা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।